মা, আমার না খুব পেটে ব্যথা হচ্ছে।
পেটে তো ব্যথা করবে, সারাদিন কিছু খাবি না, পেটে তো কিচ্ছু নেই।
ওই জন্য বললি তোমার মাথা কেন ব্যথা করে?
হ্যাঁ।
হ্যাঁ নয়, হ্যাঁ।
আরে এই টিয়া, কান্না করছিস কেন?
মা, আমি মাথায় চুটতে পারছি না।
আয়না দেখে মাথায় ছুতে পারছিস না? আরে এই টিয়া, তুই তো উল্টো করে আয়না ধরেছিস, এই দেখ সোজা করে ধর, তুই কি হাঁদাও হয়ে গেছিস?
না না না।
হ্যাঁ।
লোকে বলে দেয়ারও কান আছে, শুনে লোকে বলে দেয়ারও কান আছে, মুখ তো নেই। এখনো শুনে করবেটা কি? আম চাই আম, আম নেবে নাকি আম? দাদারা দিদিরা আসুন আসুন, আম নিয়ে যান। আম, আম আছে আম।
আরে এই টিয়া, টিয়া আম বিক্রি করছো?
কি? হ্যাঁ, কাঁচা আম।
কাঁচা আম না পাকা আম? পাকা আম নাই যদি আইসো কেন? যাও বাড়ি যাও, যাও তোমার আম নিয়ে বাড়ি যাও।
না, এখানেই থাকবো।
না যাও তোমার বাড়ি যাও, আমরা নেব না কেউ।
হ্যাঁ, এখানেই। না না। লা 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 লা। এ কি, আমি কি দেখছি? কাকিমাদের কাছে অনেক আম হয়েছে, একটা আম পেরে নি।
এই আমাদের গাছ থাকতে কে আম পেড়ে নিল রে? টিয়া, এই টিয়া ধর ওকে। টিয়া ছুটে পালিয়ে গেল। আমাদের গাছে আর একটা আম আছে, যা সব নিয়ে চলে গেল। টিয়া আয়, তুই পরের দিন আম চুরি করতে আসিস, তোকে ফাটান দেবো। টিয়া, টিয়া রে কোথায় গেলি? এই টিয়া, তোর জন্য ঝড়ে সেই অনেক আম পড়েছিল না, তোর জন্য তাই গুড়িয়ে এনেছি।
কি? হ্যাঁ, কই?
এই দেখ টিয়া, কত আম,
কাঁচা আম না পাকা আম?
কাঁচা আম সব।
চাটনি করে খাবে?
হ্যাঁ চ চ বাড়ি নিয়ে চ চ।
চলো চলো।
লা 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 লা। এ কি কি দেখছি? আমি যে আম গাছটা লাগিয়েছিলাম সেই গাছটা বড় হয়ে গিয়ে কত আম ধরেছে। চাই চাই আম পাড়ি। আরে এই গাছ উ করছিস কেন? আমি তো আম পাচ্ছি। আরে এই গাছ ছাড় আম, এই গাছ আম পাচ্ছি তো। গাছটা আমি পারতে দিচ্ছে না, উ করছে, মনে হচ্ছে গাছটার খুব কষ্ট হচ্ছে। যাই, এই একটা আম পেরেছি অনেক কষ্টে, নিয়ে যাই বাড়ি নিয়ে যাই। গাছ আর পারবো না, থাক।
বড় পেয়ারা, কাঁচা লঙ্কা ঝালা, কি করে খাবো আমি?
এই টিয়া, তুই কি একা একা কাঁচা লঙ্কা দিয়ে মেখে খাবি রে? আমাকে একটু দিবি?
না, তোমার ওই তো হাতে আছে তো।
টিয়া আমাকে আড়ি দেখিয়ে দিল, তাহলে আমি টিয়ার সঙ্গে কি মিশা করব না আড়ি করব বন্ধুরা বলো তো? টিয়া আড়ি করেছে মানে টিয়ার সঙ্গে আড়ি না, টিয়ার সঙ্গে মিশা।
না আরি।
না, আমি মিশা করেছি, মিশা।
না আরি।
না, আমি মিশা করেছি, মিশা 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 মিশা।
আরি আরি আরি।
এই টিয়া, তুই তো তরমুজ খাচ্ছিস, তরমুজটার কয়টি কালার আছে বলতে পারবি?
হুম হুম লাল কালার, সাদা কালার, সবুজ কালার।
বল। বাহ, টিয়া তো ভালোই বলে ফেললো, টিয়া তো সব জানে। ওই করে তুমি তরমুজ খাচ্ছ?